তোমায় নিয়ে বাঁধবো। এ কি? কে? কিরা? আরে চোখ ধরছে।
তা আমি জানি তুমি আমাকে চিনবে লনে।
হুম, তোমাকে চিনবো কি করে বলো?
তাই যে আলু কাটতেছেও চাচি আম্মা কোনে গেছে, বাইক নাই,
না, মা ওই পাশের বাড়ি গেছে।
দেরি করবো না।
সোনা বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া দিলের সোতায় লাগলো টান।
আরে
আজ আমার আনিয়া দাও না আসমানের চান, আজ আমার আনিয়া দাও না আসমানের চান।
ও হ্যাঁ হ্যাঁ আইনি দেবো নে। হ্যাঁ
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকের ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বাঁধবো। এ কি? কে? কিরা? আরে চোখ ধরছে।
তা আমি জানি তুমি আমাকে চিনবে লনে।
হুম, তোমাকে চিনবো কি করে বলো?
তাই যে আলু কাটতেছেও চাচি আম্মা কোনে গেছে, বাইক নাই।
না, মা ওই পাশের বাড়ি গেছে।
আমি এই কাম কাজ সাইরিল আসলাম, আমার এইটুকু আসতে যা ভয় লাগলো চাচি আম্মা নাই।
হুম, আমি তোমার কথাই কিন্তু ভাবতেছিলাম, বুঝছাও? সারাক্ষণ তোমার কথা মনে পড়ে আমার।
আমারও একই অবস্থা, খালি মনটাই কয় ওই সারাক্ষণ কাজ করে আর কই জানি না সে হৃদয় কখন এসেছে, প্রাণের মাঝে দুলা দিয়েছে, আমার মন তোমায় কেন ভালোবেসেছে।
হুম, শোনো, তোমার গান শুনে তো আমার কি বলবো, তোমার গান শুনে মনে হচ্ছে তুমি যদি এখন আমাকে আসমানের চাঁদ এনে- চাঁদ এনে দিতে পারতে পারবে?
শোনো প্রিয়, ওই আসমানের চাঁদ আমি আইনে নাও দিতে পারলে আমার ভালোবাসার আলো দিয়ে তোমার চারিপাশটা চাঁদের মতো আলো করে দিতে পারবো গো।
আমি তোমার গান শুনেলা মানে পাগল হয়ে যাই, এত সুন্দর গান তুমি কি করে গাও?
এগুলো থও তো, আসো চাচি আম্মা নাই, আমি বের হবো, চাচি আসলে আবার চলে যাওয়া লাগবে না।
আরে মা যদি আসে আমাকে তো মারবি।
ওই ভয় তো আমিও করতেছি, দেরি করা যাবে না।
রান্না করতে হবে। শোনো, তোমার গান শুনে আমার জান প্রাণ জুড়ায় গেছে একদম।
আহা শোনা গো আমার, কি কও কও তাড়াতাড়ি কও।
শুনবে? তাইলে শোনো।
আরে শোনা মোনা পরে, তোমার মা ওই চাচি বলে ওই পাড়া গেছে, কোন বাড়ি চলে আসে। এক কাজ করো, তুমি থাকো, আমি যাই গিয়ে, দেরি করবো না।
সোনা বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া দিলের সতায় লাগলো টান।
আরে
আজ আমার আনিয়া দাও না আসমানের চান, আজ আমার আনিয়া দাও না আসমানের চান।
ও হ্যাঁ হ্যাঁ আনি দেবো নে। আহা ভয় লাগে
সমস্যা নাই, মা আসতেছে না, দেরি আছে,
যেভাবে করছে মনে হচ্ছে যে আগে আমার আসার আগে তাড়া দিবে না। আমার ভয় হরে, আগুন টাগুন ফেলাই দিবে নাকি?
ভয় নাই, ভয় নাই, না না।
আসমানে চাঁদ কে তোমার লেগে সূর্যটাও এনে দিবে পারি আমি।
মন্দিরার ওই ঠুনুর ঠানুর বেহালার হ্যাস কাটান, মন্দিরার ওই ঠুনুর ঠানুর বেহালার হ্যাস কাটান, ঢোলকের ওই আলগা ঠেকায়,
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছি। আও বেলার হেসকার। হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ ঠিকই কইছো।
ঢোলকের আলগা ঠেকায় উড়াইয়া নিল পরাণ।
কেরো আলগা
আজ আমারে আনিয়া দাও রে আসমানের চান, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চান।
আসমানের ওগো, আসমানের চাঁদ চাও না তুমি?
হুম,
এখন এমন একটা কথা কবে যে কথা রোজ তুমি বুঝবে লয়। আসমানের চাঁদ যদি পাও বা পাইতে চাও কি করবে জানো? সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ড্রেসিং টেবিলের সামনে যে আয়নায় দেখবে, ওইটাই হচ্ছে আসমানের চাঁদ।
তোমার বাউলা চুলের আওলা চুলও কিন্তু আমার ভালো লাগে, বুঝলে? তোমার হাসি তো আরো ভালো লাগে।
আয় শোনা গো আমার, আহা পরানটা জ্বলে পড়ে ছাই হয়ে গেল। চাচি আম্মা আসবি যাই গিয়ে।
বাউলা বন্ধের আওলা চুলার মুখের হাসি কার, বাউলা বন্ধের আওলা চুলার মুখের হাসি খান, কলি যাই বিন্ধিয়া গেল, কলি যাই বিন্ধিয়া গেল, হারাই যদি কুলমান, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চান, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চান।
আরো কবে হ্যাঁ চলে যায়, দেরি
খাতা দেখ উল্টে গেছে।
সোজা হয়ে দেন তো কেউ, চাচি মা আসলে এবার মারবি নি। সোজা।
হয়ে দেন, কেউ চাষি মা এসে মারবি নি, বোঝে না রে। ও চলে যায়, তোমার মা এসে মাইরে সোজা হরবি নি। আগে দেও দেও দেও, চাষিমা আসতেছে নাকি?
যাও না, আসছি। না না, মনে না ধরিও আনাম না করি বারণ, মনে না ধরিও আনাম না করি বারণ, নেশায় মাতাল হইয়া আজি, নেশায় মাতাল হইয়া আজি হারাই যদি কুলমান, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চান, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চান।
সেটা মনে কথা নয়,
সোনা বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া দিলের সতায় লাগলো টান, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চান, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চান, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চান।
আরে রে
শোনো, মা এসে পড়তে পারে, চল যাও এখন।
আমি তো ভাবেছিলাম সে কোন সুমকে, তোমরা তো কিছু কইলে না।
তোমাকে মনের কথা কয়া দিলাম, বুঝো না তুমি?
তাহলে এক কাজ করো, কি নাচতেছে
হুম, এই যে আলু ভাজবো, এই শোনো মা এসে পারে, যাও তুমি এখন।
আলু বা আলু বাইক ও
আরে যাও যাও,
স্টপ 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 স্টপ, ওই দেখাই।
এ
হ্যাঁ, খালি রিয়া কয় রে অনেক কিরা রে, দুধ দুধ চলে মানে।
আর কই কার, দাঁড়ান দাঁড়ান, কই বাজি নেই কাঁচাটা।
হ্যাঁ করছি তা দাঁড়ায়।
ঠিক আছে রিয়া, জোরে হরে জোরে হরে
অ্যাকশন দেন।
আরে কাঁচা যাও তো,
কি তাই তো কি গেদর গেদর হবে কে চাচি
আরে মা আসতে যাও যাও। মা আমি কাম করতেছি।
ঠান্ডা লাগছে, গান গান লাগছে।
হয়েছে।
মরা।